আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকল বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কয়েকদিন বৃষ্টি থামার পরে আজকে হঠাৎ করে কিছু বৃষ্টি হলো, খুবই ভালো লাগলো, দেখেও খুব ভালো লাগলো, বৃষ্টিতে ভিজলাম। তো মাঝখানে কয়েকটা দিন বৃষ্টি ছিল না, হুট করে আজকে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, 10 মিনিটের মতো। তো খুবই ভালো লাগলো বন্ধুরা, কার কাছে কেমন লাগছে জানাবেন প্লিজ। আমার কাছে বৃষ্টিতে ভিজতে খুবই ভালো লাগে। তো বৃষ্টির পরিমাণ বেশি বেড়ে যাওয়ার কারণে একটা পাশে সাইড করে দাঁড়ালাম। তো এত পরিমাণ বৃষ্টি অনেকদিন পর আবার হলো, খুবই ভালো লাগলো। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো আপনারা সবাই জানাবেন। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই দোয়া করি। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, বাই বাই, টাটা।